হলদিয়াতে এটিএম জালিয়াতিতে ধৃত এক যুবক। পূর্ব মেদিনীপুর জেলার এটিএম জালিয়াতির অভিযোগে জয়দেব রায় নামে এক যুবককে গ্রেপ্তার করেছে হলদিয়া দুর্গাচক থানার পুলিশ। দুর্গাচক সুপার মার্কেটে এক রাষ্ট্রায়ত্ত ব্যাংকে এটিএম জালিয়াতি করার চেষ্টা করলে হাতে নাতে ধরা পড়ে ওই যুবক। ধৃত যুবকের বাড়ি বর্ধমানের দুর্গাপুর এলাকার ভেড়িভিঙ্গিতে। অভিযোগ, তিনি এটিএম জালিয়াতি চক্রের সঙ্গে যুক্ত। সোনারপুর, হাওড়া এবং পূর্ব মেদিনীপুর জেলা জালিয়াতিতে যুক্ত রয়েছে ধৃত ওই যুবক। জানা গিয়েছে, এটিএমে বয়স্কদের টার্গেট করে সহযোগিতার হাত বাড়িয়ে দিত। সেই সুযোগে নিজের কাছে থাকা ডিভাইস লাগিয়ে এটিএমে সংশ্লিষ্ট ব্যক্তির অ্যাকাউন্ট থেকে টাকা তুলে নিত। গত এক মাসে যুবকটি এমনই কায়দায় প্রায় আট লক্ষ টাকা এটিএম থেকে তুলে নিয়েছে বলে পুলিশ জানিয়েছেন। এই ঘটনা প্রসঙ্গে দুর্গাচক থানার ওসি গোপাল পাঠক সংবাদ মাধ্যমে জানান, আমরা বেশ কিছুদিন ধরে এটিএম জালিয়াতির অভিযোগ পাচ্ছিলাম, সেই মতো তদন্ত শুরু করি। এক সূত্র মারফত জানতে পেরে অভিযান চালানো হয়। পুলিশ কর্মী ছদ্মবেশে এটিএমে ওই যুবকের সহযোগিতা চায়, আর তা করতে গিয়ে ধরা পড়ে জালিয়াত। তাকে গ্রেপ্তার করেছি। হলদিয়া মহকুমার আদালতের নির্দেশে ধৃতের চার দিনের পুলিশ হেফাজত হয়েছে। শিল্প শহরের বিভিন্ন জায়গায় প্রায় দুশো পঞ্চাশটি সিসি ক্যামেরা লাগানো হয়েছে, যাতে এই ধরনের জালিয়াতি না হতে পারে। তার জন্য নজরদারি করছেন জেলা পুলিশ প্রশাসন। সামনে বিশ্বকর্মা পুজো, আর তার আগে এই ধরনের জালিয়াতি ঘটনায় এলাকার মানুষের মধ্যে চাঞ্চল্য সৃষ্টি হয়েছে।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর হ্যাপি পার্টি, নিউ বিদ্যুৎ বেকারি, মানডে টু সানডে। ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না, নিউ বিদ্যুৎ বেকারি।